যারা দেশি মুরগির সেক্টরে অভিজ্ঞতা অর্জন করছে তাদের সঙ্গে যোগাযোগ করে আপনারা farming টা শুরু করবেন, ইনশাল্লাহ আপনারা লসের সম্মুখীন হবেন না। রাশেদ ভাই একটু কাছে আসেন, বাচ্চাগুলো দেখান। এই দেখেন বাচ্চার যে পরিবেশ, এই পরিবেশটা আপনাদের হবে না। আপনারা যখন একটা খামার শুরু করবেন, সর্বপ্রথম আপনারা খামারের পিছনে ইনভেস্ট না করে শিকার পিছনে টাকা ব্যয় করবেন। শিকার পিছনে যখন আপনারা টাকা ব্যয় করবেন, তখন খামারের পিছনে আপনি যতটুকু ব্যয় করেন না কেন সেখান থেকে আপনার লাভ আসবে। শিকার পিছনে যদি আপনারা টাকা না ব্যয় করে একটি খামার তৈরি করেন, 50,000 টাকা খরচ করে, 1 লাখ টাকা খরচ করে, সেখান থেকে কিন্তু আপনাদের প্রফিট আসবে না, লসের সম্মুখীন আপনারা হবেনই হবেন। এরপরে আপনারা অভিজ্ঞতা অর্জন করতে পারবেন। লস হইতে হইতে 2-3 বছর যাবে, বিভিন্ন ডাক্তারদের কাছে যাবেন, অনেক ডাক্তার আপনাদের কাছে আনবেন, এইভাবে শিখতে শিখতে আপনাদের অনেক দেরি হয়ে যাবে। সেই পর্যন্ত কি আপনি টিকে থাকতে পারবেন? আমার মতো আমি কিন্তু অনেক লসের সম্মুখীন হয়েছি। আমার এমন সময় গেছে আমি একদিন 50টা পর্যন্ত বাচ্চা একসাথে কবর দিচ্ছি। তো এরকম দোষ খাইতে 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 শিখতে গেলে আপনাদের অনেক লস হবে, এটা অনেকে আপনারা সামাল দিতে পারবেন না। আর আপনারা যেই টাকাগুলো অর্জন করেন সেগুলো ভাই অনেক কষ্টের টাকা। এই কষ্টের টাকা যদি ভাই এভাবে বিফলে যায়, আমার কষ্ট লাগে। কি জন্য কষ্ট লাগে? কারণ আমি এই farming করে অনেক টাকা নষ্ট করছি, আর আমি যেই টাকা farming করে নষ্ট করছি সেই টাকা ইনকাম কিভাবে করছি সেটাও যদি আপনাদেরকে একটু জানাই। আমি হলো গিয়ে একটি মাদ্রাসায় চাকরি করতাম, মাদ্রাসায় আমার বেতন ছিল 5,000 টাকা। আর একটি মসজিদে চাকরি করতাম, মসজিদে আমার বেতন ছিল 3,000 টাকা। তাহলে 5 আর 3 8,000 টাকা আমার বেতন ছিল। মসজিদ থেকে যে খানাটা আসতো মোটামুটি আমাদের পরিবারের হয়ে যেত, হালকা পাতলা বাজার করলে চলতো। এ কারণে আমি একটু সেভে ছিলাম। আর এখান থেকে টাকা কিছু কিছু করে আমি জমিয়ে আমি খামারটা করেছি। খামার শুরু করার ক্ষেত্রে সর্বপ্রথম আমার যে ভুলটা আমি করেছিলাম, 1 লক্ষ টাকা ব্যয় করে আমি একটি খামার করেছি। যেই ভুলগুলো আপনারা করবেন না। এরপরে আমি না জেনে না শুনে প্রথমে টাইগার মুরগি উঠেছিলাম, সেই টাইগার মুরগি উঠিয়ে লস খাইছি। তখন কিন্তু বোর্ডিং সম্পর্কে আমার বিন্দু পরিমাণ ধারণা ছিল না। এরপরে আমি শুরু করলাম দেশি মুরগির খামার। দেশি মুরগির খামার করে আমি মোটামুটি ভালো পরিমাণে লস খাইছি, যেহেতু আমার জানা ছিল না। এভাবে লস খাইতে খাইতে তারপরে বিভিন্ন ডাক্তারদের সাথে চলাফেরা, তাদেরকে আনা, তাদেরকে মোটা অঙ্কের ভিজিট দেওয়া, এভাবে করে করে মূলত আমি farming টা কন্টিনিউ করেছি। এখন আপনারা বলতে পারেন আমি তো শাকিল ভাইকে আমার কাছে এনেছিলাম, তাকে এনেছিলাম ঠিক আছে, তাকে আনার পরে তার থেকে যে প্রাপ্যটা সেটা আমাকে সে দেয় নাই। এই বিষয় নিয়ে পিছনে আমি অনেক কথা বলেছি, সেই বিষয় নিয়ে আমি এখন আপনাদের সাথে কথা বলবো না।
তাহলে আমার যে 4 বছরের দীর্ঘ একটা অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতার আলোকে আমি বলবো যে আপনারা farming করে আপনাদের কষ্টে অর্জিত টাকা পয়সা নষ্ট করবেন না, কারণ আপনাদের টাকা কিন্তু অনেক মূল্যবান। আপনারা এই ফার্ম করে 1 লক্ষ, 2 লক্ষ, 10 লক্ষ, 50 লক্ষ শেষ করতে পারবেন, কোনো বিষয়ই না।
দেখেন
বাচ্চাগুলো ঠিক নাই ভাই, অনেক সমস্যা আছে বাচ্চাগুলোর। এগুলোর মেডিসিন আমরা দিব ইনশাল্লাহ, বাচ্চাগুলো ঝরঝরা হবে, অনেক সুন্দর হবে। এরপরে যদি আপনাদেরকে আরো বাচ্চা দেখাই, রাশেদ ভাই বাচ্চাগুলোর বয়স কতদিন?
এ বাচ্চাগুলো 35 দিন,
এগুলো কিন্তু ঠিক নেই, এই বাচ্চাদেরও সমস্যা আছে। এই উপরের বাচ্চাগুলো দেখেন, বাচ্চা ঝিমাইতেছে। এগুলোর বয়স কতদিন ভাই?
2 মাস প্রায়, 2 মাস হয়েছে।
এই হলো ভাইয়ের ডিমের মুরগি। ডিমের মুরগিরও সমস্যা আছে, অনেক মুরগির এই ঠান্ডার সমস্যা। এগুলো ঠিক হয়ে যাবে ভাই, এগুলো কোনো বিষয়ই না। ভাইয়ের এই মোরগটা অনেক সুন্দর ভাই।
জি, এই মোরগগুলা খুব মারামারি করে আর খুব মানে মানুষকেই লাথি দেয়। মানে আশ্চর্য হয়ে যে এত জোরে ওরা শক্তি কেমনে পায়। ওজনও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেকটা ভালো।
এই চাল দেন কেন ভাই?
লেয়ার লেয়ার ওয়ান খাওয়াই আমি চাউল দিতেছি একত্র হওয়ার জন্য আর কি মূলত।
দেশি মুরগির যে পেরেন্টসটা আছে ভাই, পেরেন্টসকে আপনার লেয়ার লেয়ার ওয়ান ছাড়া অন্য কোনো খাবার দেওয়াই যাবে না।
আমি অন্য কোনো খাবার দিই না, লেয়ার ওয়ানটাই দেওয়া হয়।
ওরা যতটুকু লেয়ার লেয়ার ওয়ান খাবে ওই পরিমাণেই ডিম দিবে। লেয়ার লেয়ার ওয়ান খাবার খাওয়াইলেই ডিম দিবে, অন্য কোনো খাবার খাইলে পর্যাপ্ত যে ডিমটা সেটা আপনারা পাবেন না। আপনার যে মুরগিগুলো আছে মোটামুটি সাইজের মুরগি, মোটামুটি ভালো, এগুলো থেকেই ভালো কিছু করা যাবে যদি আপনি এদের ম্যানেজমেন্টটা ঠিক রাখেন।
হ্যাঁ, আমার যেটা সবচেয়ে বড় সমস্যা, আমি যেটা মনে করি যে আমি এই যে এদের ম্যানেজমেন্ট যেটা বলে এটা আমার ঠিক মতো হয়ে ওঠে না, আমি এটা করতে পারি না, যার কারণে এই সমস্যাগুলো হয়।
আর ডিমের মুরগি ভাই না ছাড়া পালাই ভালো, আবদ্ধ করা ডিমের মুরগি খুব ভালো করে ডিম দেয় এবং সুস্থও থাকে। আপনি যে খাঁচা সিস্টেম করছেন, এই খাঁচা পদ্ধতিতে ভাই, এই খাঁচা পদ্ধতিতে আবদ্ধ করে কিন্তু খুব ভালোভাবে পালা যায়।
আমার কিছু
নিচে টেরের সিস্টেম আছে, এই টেরে যদি আপনি কন্টিনিউ পরিষ্কার করেন তাহলে আবদ্ধ করে মুরগি পালাটা কোনো বিষয়ই না।
প্রতিদিনই পরিষ্কার করি। আর এই খাঁচাগুলি সব আমার হাতে বানানো ভাই, সবগুলি, এই সবগুলি আমি নিজে হাতে বানিয়েছি।
এই যে আপনার যে, আচ্ছা ভাই আপনি কি বলতে পারবেন এখানে যে খাঁচাগুলো আছে এক সিরিয়ালে যদি আমি আপনাদেরকে দেখাই,
জি,
রাশেদ ভাই একটু সামনে আসেন। এখানে আরেকটা খাঁচা আছে। এই খাঁচাগুলো তৈরি করতে ভাই কত টাকা খরচ হয়েছে?
আসলে খাঁচাগুলো তৈরি করতে এই বড়টা, এটার পিছনে আবার ৬,০০০ টাকা খরচ হয়েছে। মানে আমি যেটা করছি ভাই, যে কাঠগুলি কিনছি আমি, মানে ডুম কিনছি, ডুম কিনে নিয়ে আমার একজন মুসলিম ভাই আছেন, উনি গাছ কাটেন, মানে গাছের কাজ করেন, গাছ কেটে দেন। তো ওনার সাথে পরামর্শ করার পরে, উনি আমার ছাত্র, ওনাকে আমি কোরআন শেখানোর জন্য চেষ্টা করছি এবং অনেকটা বেশ কয়েকটা সূরা, সেই সাথে দোয়া করুন দরুদ শরীফ এগুলো শিখছে। তো ওনার সাথে পরামর্শ করার কারণে উনি গাছ কাটতে যায়, ওনাকে বলছি ভাই কোনো ভালো গাছ পাইলে, কাঠ পাইলে স্বল্প মূল্যে তুই চেষ্টা করবে। উনি আমাকে বলছেন, তো আমি ওনার থেকে গাছের ডুম কিনি, তারপরে এটা ভাঙায় নিয়ে এসে নিজ হাতে বানিয়েছি। তো সবগুলো খাঁচা আমার নিজ হাতে বানানো।
ভাই এটা তো আপনি ৬,০০০ টাকায় তৈরি করছেন, যদি আপনি এটা কোনো মিস্ত্রি দিয়ে তৈরি করতেন কত টাকা খরচ হতো?
কমসে কম 10,000,
10,000।
কমসে কম 10,000।
এই দেশি মুরগির খামারে লাভ করার এটাই কৌশল ভাই। আপনি যদি নিজে শ্রম না দিতেন আপনার ইনভেস্টটা বেশি হইতো।
জি জি জি
আমি মনে করি প্রতিজন খামারি এরকম অভিজ্ঞ হওয়া উচিত যে নিজের কাজগুলো নিজে করতে পারবে।
জি
ভাই আমি তো সারাদিন ব্যস্ত থাকি, আমার মাদ্রাসা আছে, প্রাইভেট আছে, তারপরে খামার। আমি একটি খাঁচা তৈরি করছি 4 মাস সময় লাগিয়ে, 4 মাস সময় লাগেছে একটি খাঁচার পিছনে। আমি সময় পাইছি সকালে সকালে করছি, বিকালে পাইছি বিকালে করছি, 3 তলা বিশিষ্ট একটা খাঁচা তৈরি করছি। আপনি খাঁচা যত বেশি তালা করবেন তত কিন্তু আপনার শ্রম বেশি, কষ্ট বেশি।
জি।
আপনি তো এখানে ইয়ে দিচ্ছেন, এই যে আড়াই ঘরের যে নেট আছে, নেট দিচ্ছেন, আমি নেট দিই নেই ভাই, সব বাঁশ, শুধু নেট দিয়েছি আপনার নিচে, এছাড়া পাটার জন্য নেট, এছাড়া সব আপনার বাঁশ। আর এই বাঁশে কিন্তু অনেক সময় লাগে এবং অনেক পরিশ্রম,
সময় লাগে। আমার প্রথমে যে খাঁচাটা গুলো ছিল ওগুলো আমি বাঁশেরই করতাম, মানে খোয়ার যেটা, তো ওটাতে প্রচুর সময় লাগে, সময় বেশি লাগে।
খরচ কম সময় বেশি, এটাই ভালো ভাই। আপনি যে আরএফএল নেট দিচ্ছেন না, এভাবে করলে ভালো, সহজে করা যায় এবং এটা বাঁশের খাঁচার তুলনায় আরো ভালো। রাশেদ ভাই, এই মুরগিগুলো কিসের?
এটা ভাই, এটা পাকিস্তানি। আবার ডিমের চাহিদা যেন পূরণ হয়, বা সেই সাথে আমি যেন কিছু বিক্রি করে এদের খাবারের একটা ব্যবস্থা করতে পারি, বা আশেপাশে আরো যারা মুরগিগুলি আছে সেদের খাবারের ব্যবস্থা করতে পারি, এই জন্য আমার এটা পাকিস্তানি মুরগি মূলত। আমার এই চারটা মুরগি আছে প্রায়, আমি এখান থেকে সেই সাথে আমার কিছু যেগুলি বীজ ডিম হয় না, সব মিলে আমি প্রায় ২,০০০ টাকার মতো ডিম বিক্রি থেকে পাই।
এদের থেকে 2000 টাকা ডিম কি করে পান?
জি।
মাশাআল্লাহ।
অল্প কিছু রাখা যায় দেশির পাশাপাশি।
আর
তবে আপনি যদি ফার্মে রাখতেন ভাই অনেক ভালো হতো, আরো ভালো হতো ফার্মে রাখতে পারলে।
আমার যেটা খেয়াল ছিল এটা হলো যে আসলে ব্রয়লার আমাদের কিনতে হয়, তো আমি চাইলাম যে যদি আমার খামার থেকে আমি আমার সব মাসিক মাংসের চাহিদাটা যদি পূরণ করতে পারি, নিজের হাতে করলাম। তো এই জন্য মূলত আমার পাকিস্তানিগুলি করা। তো পাকিস্তানি এখান থেকে আমি আমার অনেকগুলো ছিল, তো আমি সেখান থেকে প্রায় 12 কেজির মতো মাংস পাইছি এই আপনার 5 থেকে 6টা মুরগি থেকে বা এই পাকিস্তানি থেকে। তো আমার মাংসের চাহিদা মোটামুটি 2 মাসের হয়ে গেছে। সেই সাথে এগুলো থেকে আমি ডিম পাই, এরা রাখতে রাখতে বড় হয়ে গেল, ডিম দেওয়া শুরু করলো। তো আমি এখান থেকে 2টা মুরগি বিক্রিও করছি। তো এইটা আমার আসলে একটা ভুল ছিল যে মুরগি দুটা বিক্রি না করলেই মনে হয় ভালো হতো, কারণ ওইগুলো ডিমে এসে গেছে। তারপরে আসলে তখন একটু আর্থিকভাবে একটু আমার ত্রুটি দেখতেছিলাম, তার কারণে ওই দুইটা বিক্রি করে দিয়ে এই টাকাটা আমি আমার দেশি মুরগির ব্যাপারে আমি খরচ করছিলাম। তো এখন মনে হয়েছে না, এটা আসলে রাখাটাই দরকার ছিল। তো আলহামদুলিল্লাহ এটা থেকে আমরা প্রতিদিন ডিম পাই। ও আর একটা বিষয় ভাই, যে আমার এই পাকিস্তানি মুরগিগুলা যেদিন ঠিক 4 মাস পূরণ হয়েছে ওই দিনই ডিম দেওয়া শুরু করছে। এখনো ডিম ভিতরে ডিম আছে, আজকেও ডিম পাচ্ছে দুইটা।
আচ্ছা, 4 মাস পর থেকে এই পাকিস্তানি মুরগিগুলো ডিম দেওয়া শুরু করছে।
আর ডিম
যদি দেশি মুরগি থেকে কয় মাস পর ডিম পাইছেন?
দেশি মুরগি থেকে আমি ওই 4.5 মাস 5 মাস এরকম, 4.5 মাস 5 মাস।
ভাই মেডিসিন কি কি আছে একটু নিয়ে আসেন তো ভাই। এটা কি মেডিসিন ভাই?
এটা জিসভেট জিঙ্ক
এটা হলো জিঙ্ক, আচ্ছা রাখেন। তারপরে আছে হলো আপনার ব্রঙ্কোবেট, এটাও রাখেন।
বঙ্কোভেট ফর্মুলা দিয়ে থাকি
এক ফর্মুলা ডিমের মুরগির জন্য, হ্যাঁ রাখেন।
ডিমের মুরগির জন্য।
এরপর হলো আপনার
এগুলো তো ছোট বোতল করে রাখছি। জি
এটা কি ভাই?
লিভারটন,
এটা জেনেটিক নাম কি বলতে পারেন? এটা হলো লিভার টনিক।
লিভার টনিক, হ্যাঁ এই তো লিভার টনিক।
আচ্ছা রাখেন।